অনেকেই আছে যারা ইনস্টাগ্রাম, ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যায়। আপনার পাসওয়ার্ড যদি কোথাও সেভ না থাকে তাহলে এই পাসওয়ার্ডগুলি কিন্তু আপনাকে নতুন করে ক্রিয়েট করতে হবে। আজকে দেখাবো যদি আপনি আপনার ইনস্টাগ্রাম পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিভাবে ফরগেট পাসওয়ার্ড করে নতুন পাসওয়ার্ড জেনারেট করতে পারেন। তার জন্য সবার প্রথমে আমরা চলে যাবো ইনস্টাগ্রামে, তারপর সেই আইডিটি লগ ইন করবো যেটির পাসওয়ার্ড আমরা আবার সেট করতে চাইছি। আমার এখানে কয়েকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, তো আমি সেটি সিলেক্ট করে নিচ্ছি যেটার পাসওয়ার্ড আমি চেঞ্জ করতে চাই। আমি সেটা সিলেক্ট করে নিলাম। তারপর ওপরে যে থ্রি ডট আইকন আছে সেখানে ক্লিক করব। তারপর সবার প্রথমে যে অ্যাডস সেন্টার বলে অপশনটি আছে সেখানে ক্লিক করব। তারপর নিচে স্ক্রল করতেই পেয়ে যাব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটি অপশন, সেখানে ক্লিক করব। সবার প্রথমে দেখুন এখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, সেখানে ক্লিক করব। তারপর এই কনফার্মেশনটা দিতে হবে যে আমি এই অ্যাকাউন্টেরই পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইছি, তো আমরা সেই অ্যাকাউন্টে ক্লিক করব। দেখুন এখানে তিনটি অপশন আছে, কারেন্ট পাসওয়ার্ড, কিন্তু কারেন্ট পাসওয়ার্ড তো আমরা জানি না, আমরা সেটা ভুলে গেছি, তার জন্য কারেন্ট পাসওয়ার্ড দিয়ে নিউ পাসওয়ার্ড আমরা সেট করতে পারবো না। সেক্ষেত্রে আমাদেরকে চুজ করতে হবে ফরগেট your পাসওয়ার্ড বলে অপশনটি, তো আমি সেখানে ক্লিক করবো। দেখুন এখানে একটি মেসেজ এসছে যে আমার জিমেইলে একটি লিঙ্ক সেন্ড করা হয়েছে, সেখানে সেই লিঙ্কে ক্লিক করে আমাকে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। তো আমি এখন এখান থেকে বেরিয়ে আসছি আর আমার জিমেইলে চেক করছি।
রিসেট your পাসওয়ার্ড, দেখুন এখানে রিসেট your পাসওয়ার্ড বলে একটি লিঙ্ক এসে, আমি রিসেট পাসওয়ার্ড যে ব্লু লাইনটা করা আছে আমি সেখানে ক্লিক করব। তারপর আমাকে ক্রোম বা ইনস্টাগ্রাম অ্যাপে নিয়ে যাবে। তো আমি এখানে ইনস্টাগ্রাম অ্যাপটি ইউজ করছি, এটা বেশি সহজ হয়, মানে আমি এটাতে বেশি কমফোর্টেবল, আপনারা যেটা ইচ্ছে সেটা চুজ করতে পারেন। তো দেখুন এখানে কিন্তু ক্রিয়েট আ স্ট্রং পাসওয়ার্ড, মানে আপনি আবার একটা নতুন পাসওয়ার্ড এখানে জেনারেট করতে পারেন। এখানে আপনি নিউ পাসওয়ার্ড মানে এখন যে পাসওয়ার্ডটি আপনি বানাতে চাইছেন সেটি এন্টার করবেন, তারপর নিউ পাসওয়ার্ড এগেইন মানে আপনি আবার সেটা কনফার্মেশনের জন্য এন্টার করবেন, তারপর রিসেট পাসওয়ার্ডে ক্লিক করবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটি আবার নতুনভাবে জেনারেট হয়ে যাবে। এবং অবশ্যই আপনি পাসওয়ার্ডটি খুবই স্ট্রং পাসওয়ার্ড দেবেন আর নিজের কোনো সিক্রেট জায়গাতে লিখে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাকে আবার পাসওয়ার্ড চেঞ্জ করতে না হয়। আমি এখন এটা পাসওয়ার্ড চেঞ্জ করবো না, তার জন্য আমি ডিটেলসে সেটি দেখাচ্ছি না, আপনারা নিজেদের মতো এটি করে নেবেন। তো আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি।